গত মাসের অর্থাৎ সেপ্টেম্বরের দশ তারিখে আমাদের সুনামরা থানাতে একটা মার্ডার কেস হয়েছিল যেটাতে এন নগরের বাসিন্দা মোহাম্মদ সোলেমান হোসেন লস্করকে মার্ডার করেছিল তাদেরই কিছু সহযোগী মানে একটা অবৈধ ব্যবসার সম্পর্কের জেরে তো এই মামলাতে আমরা একজন মহিলাকে গ্রেপ্তার করেছিলাম এনসি নগরের বাসিন্দা এবং এই কেসের তদন্ত শুরু হয় তখন থেকেই এবং আজকেও আমরা এই মামলার সঙ্গে যুক্ত থাকার অভিযোগে দুজনকে আমরা গ্রেপ্তার করেছি এর মধ্যে একজন হলেন মোহাম্মদ সোহাব খন্দকার এলাইস সাগর মিয়া উনার বাড়ি আমাদের সোনামড়া থানার অন্তর্গত আরালিয়া উত্তরপাড়ায় এবং আরেকজন আছেন যিনি হচ্ছেন নবীর হোসেন ওনার বাড়ি ইউএনসিনগর ফকিরা ধুলা অ্যাকচুয়ালি তাদের মানে এই মামলাতে যুক্ত থাকার প্রমাণ পাওয়া যায় তো আমরা আগামীকালকে ওনাদেরকে মামানা আদালতে প্রেরণ করবো উপযুক্ত পুলিশ সমান এবং তাদের কাছ থেকে এখনও ইন্টারোগেশন করে আরও অনেক কিছু তথ্য বেরিয়ে এসছে এবং আমরা তাদের যে তথ্য দেওয়া এগুলি আমরা ভেরিফাই করছি আমাদের যে বিভিন্ন মানে বিএসএ প্লাস আমাদের যে আরও সিস্টার এজেন্সি আছে ওনাদেরকেও আমরা এই ব্যাপারটা আমরা শেয়ার করেছি তো আমরা এগুলোর সত্যতার মানে মানে সত্যতা যাচাই করে আমরা অবশ্যই আইনের আওতায় নিব এবং যারা এটার সঙ্গে এই মামলার সঙ্গে যুক্ত আছেন আমরা অবশ্যই তাদেরকে অ্যারেস্ট করে উপযুক্ত মানে বিচার